2025 সালে এসে আপনি কিভাবে WhatsApp account খুলবেন একদম নতুন নিয়ম। আমরা অনেকেই হয়তোবা দেখা গিয়েছে যে WhatsApp account খুলতে গিয়ে বিভ্রান্তের মধ্যে পড়ে যায় এবং হচ্ছে আমাদের মাঝে মধ্যে প্রায় সময় দেখা গিয়েছে যে WhatsApp account hacking হয়ে যায়। তো এটা কেন হবে বা এটা থেকে কিভাবে মুক্তি পাবো সে বিষয়টা নিয়ে আজকের এই ভিডিও। তাহলে প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে WhatsApp অ্যাকাউন্টে সুরক্ষিত রাখবেন সেই বিষয় নিয়ে আজকের এই টিউটোরিয়ালটি। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো আমাদের এই পাশে নয়তো ওই পাশে মোবাইল স্ক্রিনটা দেওয়া থাকবে। মোবাইল স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে কি কি করতে হবে বা কিভাবে প্রফেশনালি খুলতে হবে সেই বিষয়টা দেখিয়ে দিচ্ছি। তো মোবাইল স্ক্রিনে যাওয়ার পর আমরা কি করব, WhatsApp অফিসিয়াল অ্যাপসে চলে যাব। WhatsApp অফিসিয়াল অ্যাপসে চলে গেলে আপনারা দেখতে পারবেন এখান থেকে আপনাদের বিভিন্ন কোড দিতে পারে। ফার্স্ট অফ অল খোলার একটা অপশন, আপনারা চাইলে প্লে স্টোর তো সবাই নামাইতে পারি অ্যাপসটা, এটা আরো দেখানোর কোনো নতুন কিছু নেই। তো এখান থেকে আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে বক্সগুলোতে নাম্বার দেখতে পাচ্ছেন। এখান থেকে একটা কোডিং দেখতে পারবেন, বাংলাদেশের একটা কোডিং রয়েছে, যে কোডিংটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি +880। আপনার যদি এটা না থাকে তাহলে এটাকে কেটে দিয়ে আপনি কি করবেন, 880 এখান থেকে দিয়ে দিবেন, তাহলে বাংলাদেশ চলে আসবে। আপনি চাইলে বাংলাদেশের উপর ট্যাপ করে বাংলাদেশ দিয়ে দিতে পারেন। তো এখান থেকে আপনাদের নাম্বার দেওয়ার একটা অপশন আসবে, তো নাম্বার আমি একটা দিয়ে দিচ্ছি। তো আমার অন্য একটা ফোনে এখান থেকে নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেখেন এটা নাম্বারটা দিয়ে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি ভাবে দেখাচ্ছি যে কিভাবে একটা প্রফেশনাল অ্যাকাউন্ট খুলতে হয়। তো এখান থেকে কি করবেন, সুইচ নাও এটার উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে এখান থেকে দেখতে পারবেন ভেরিফাই আদার ওয়ে এবং হচ্ছে কন্টিনিউ। সিমটা যদি আপনার ফোনে থাকে তাহলে ভেরিফাই দিয়ে দিবেন, নয়তো আদার ওয়েতে দিবেন। তো এখান থেকে কি করবেন, রিসিভ SMS এটার উপর ট্যাপ করে দিবেন, ভয়েস কল চাইলে আপনি দিতে পারেন। তো এখান থেকে আমি কি করব, মেসেজটা দিয়ে দিব। মেসেজটা দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন এখানে একটা ওটিপি আসার সম্ভাবনা থাকবে। তো ওটিপিটা আসার আগ পর্যন্ত আমরা কি করব, অপেক্ষা করব। তো আমার ওটিপিটা চলে আসছে, আমি ওই ফোন থেকে আমার ওটিপিটা এখান থেকে দিয়ে দিচ্ছি। এখান থেকে আমার ওটিপিটা দেওয়া কমপ্লিট হলে আমি একটু দেখাচ্ছি আপনাদের। তো এখান থেকে কালেক্ট করার পর আমি ভিতরে যে সেটিংস গুলো সেটি হচ্ছে মেইন সেটিংস। পরবর্তী অপশনে গেলে আপনি দেখতে পারবেন আপনার এখানে নাম দেওয়ার জন্য একটা অপশন আসবে। তো এখান থেকে নাম দিয়ে দিবেন, আমি আমার নামটা এখান থেকে দিয়ে দিচ্ছি। ওকে, দিয়ে দেওয়ার পর আপনি তাহলে ছবিটা অ্যাড করে দিতে পারেন প্লাস আইকনে। তো এখান থেকে কি করবেন, ইন্টারলিজিং হবে, এখান থেকে আপনি কি করবেন, একটু ওয়েট করবেন, আপনার নেটওয়ার্কের উপর ডিপেন্ড করবে। তো এখান থেকে আপনি কি করবেন, সোজা চলে যাবেন হচ্ছে এখান থেকে এই যে একটা অপশন রয়েছে, এই যে থ্রি ডট, এই থ্রি ডটের অপশনে চলে যাবেন। চলে যাওয়ার পর সেটিংস অপশনে চলে যাবেন। চলে যাওয়ার পর নিচে যাবেন অ্যাকাউন্ট এবং হচ্ছে এটার উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে আপনি এখান থেকে দেখতে পারবেন হচ্ছে সিকিউরিটি নোটিফিকেশন, উপরে দেখতে পাবেন সিকিউরিটি নোটিফিকেশন, এটার উপরে ট্যাপ করে দিলে আপনার যে ফোনের এটা নোটিফিকেশনটা দিয়ে রাখবেন। কেউ যদি হ্যাকিং করতে চায় তাহলে আপনার ফোনে পারমিশন ছাড়া কিন্তু হ্যাক করতে পারবে না। তো 2 নম্বর রয়েছে হচ্ছে পাসকি। আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট অনুযায়ী এখান থেকে পাসকি ক্রিয়েট করতে পারবেন, যা দিয়ে হচ্ছে জিমেল মাধ্যমে ক্রিয়েট করা লাগে। এখান থেকে আরেকটা দেখতে পাচ্ছেন email address verification. Email address দিলে আপনার এই ইমেল অ্যাড্রেস দ্বারা কিন্তু আরেকবার ভেরিফাই করতে পারবেন বা আপনার অ্যাকাউন্টটা অটোমেটিক্যালি লগ ইন হয়ে যাবে। তো এখান থেকে টু স্টেপ ভেরিফিকেশন গুরুত্বপূর্ণ আমাদের। টু স্টেপ ভেরিফিকেশন করে রাখলে আমরা যে পিনটা দিব এখান থেকে, সেই পিনটা আমাদেরকে দিলে তারপরে কিন্তু এটা আবার ওপেন করতে পারবো। যে কেউ লগ ইন করলেও কিন্তু আমার পিনটা ছাড়া ওপেন করতে পারবে না। তো এখান থেকে আমরা আরেকটা ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পর দেখতে পারবো চেঞ্জ নাম্বার। তো চেঞ্জ নাম্বার নিয়ে আমি পরবর্তীতে কথা বলবো, এটা কি কাজ করে বা কিভাবে কাজ করতে হয়, চেঞ্জ নাম্বার নিয়ে পরবর্তীতে আমরা কথা বলবো কোনো একটা ভিডিওতে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফরমেশন, এটার উপরে ট্যাপ করে দিলে এখান থেকে আপনারা কিন্তু সব রিপোর্ট দেখতে পারবেন। একে একে আমি প্রত্যেকটা সেটিংসে বিবরণ করবো অন্য একটা ভিডিওতে। তো এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট, ডিলিট অ্যাকাউন্ট, আপনি চাইলে ওগুলো ব্যবহার করতে পারেন। ওগুলো ব্যবহার করলে আরো ইন্টারেস্টিং, অনেক দারুণ অসাধারণ ট্রিক্স গুলো রয়েছে। তো ওগুলো আমরা পরবর্তীতে দেখিয়ে দিব। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।